আসসালামু আলাইকুম। মুস্তাফিজকে নিয়ে আইসিসির নতুন বিবৃতি। আইসিসি বলেছেন যে বাংলাদেশকে যদি বিশ্বকাপ ভারতের মাটিতে খেলতে হয় তাহলে মুস্তাফিজকে নেওয়া যাবে না, জাতীয় দলের অন্তর্ভুক্ত করা যাবে না। ইভেন বিশ্বকাপ স্কোয়াডে তো মুস্তাফিজ থাকতে পারবে না, ইভেন বাংলাদেশের যত সমর্থক, ভক্ত সমর্থক যারা আছেন তারা গ্যালারিতে লাল সবুজ জার্সি পরতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশের জার্সি পরতে পারবেন না। ইভেন ইন্ডিয়ার মাঠের বাইরেও কেউ লাল সবুজ জার্সিতে হাঁটাহাঁটি তো দূরের কথা, কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ বাংলাদেশের কোনো সাইন নিয়ে বাংলাদেশের কোনো দর্শক যেন ইন্ডিয়াতে ঘোরাফেরা না করে। শুধুমাত্র ক্রিকেটাররা মাঠের মধ্যে বাংলাদেশের জার্সি পরতে পারবে। ইভেন বাংলাদেশের যে সমস্ত টিম ম্যানেজমেন্ট যারা আছেন তারা যেন মাঠের বাইরে যেন এই ধরনের জার্সি, বাংলাদেশের জার্সি না পরেন, তাহলে নিরাপত্তার জন্য আরও আরও বেগতিক অবস্থা হবে। ইভেন তারা আরেকটা জিনিস বলেছেন, আইসিসির তিন নাম্বার শর্তটা হলো খুবই আশ্চর্যজনক এবং খুব উদ্দেশ্য প্রণোদিত যেটা বলা হয়। আইসিসির তিন নম্বর শর্তটা ছিল যে বাংলাদেশের নির্বাচন যত ঘনিয়ে আসছে আইসিসির পক্ষে নিরাপত্তা দেওয়া ততটা কঠিন হয়ে যাবে ভারতের জন্য। অর্থাৎ স্পষ্ট বুঝতে পারতেছে যে এটা একটা পলিটিক্যাল একটা সাইন বা রাজনৈতিক এক ধরনের খোঁচা মারা হয়েছে এবং এর সাথে যে পলিটিক্স ইনভলভ আইসিসি একদম দেখাই দিচ্ছেন। আপনি একটা প্রতিষ্ঠান, আইসিসি একটা সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থা, এত বড় সংস্থা, তাহলে আপনি যদি একটা প্রোটেকশন না দিতে পারেন তাহলে আপনি আছেন কেন? আর যদি প্রোটেকশন নাই দিতে পারেন তাহলে আপনাকে ইন্ডিয়াতে খেলানোর কি দরকার? আপনি শ্রীলঙ্কাতে নিয়ে যান, আপনি আরও তো ভেন্যু আছে, শ্রীলঙ্কা আছে, পাকিস্তানে না দেন আপনি শ্রীলঙ্কা নেন, কিন্তু শ্রীলঙ্কাতে নেবেন না। কিন্তু এটা কোন ধরনের কথা, একটা প্লেয়ারকে বাদ দিয়ে পুরো খেলবেন? মানে আমাদের কি যাতে আমাদের কি ডিগনিটি নাই, আমাদের কি মানে আত্মসম্মান নাই? বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে কোনো ধারণা আছে আইসিসির? এই ধরনের একটা প্লেয়ারকে মানে বাংলাদেশে কি পাইছে? মানে হ্যাঁ, আমরা হয়তো ক্রিকেট ওরকম ভালো খেলে না বা ওই ধরনের বড় দেশ হতে পারে, তাই বলে কি আপনি কোনো দেশকে অসম্মান বা কোনো দেশকে ছোট করবেন? আজকে যদি নেপালের সাথে এটা কাহিনী হতো, আপনি নেপালকে কেন এই ধরনের প্রেশারে ফেলবেন, এই ধরনের চাপে ফেলবেন? যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যেই বর্তমান যে ইস্যু বা রাজনৈতিক অবস্থা বলি, অর্থনৈতিক অবস্থা বলি, যে কোনো অবস্থা বলি, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা খুবই খারাপ। কিন্তু তাই বলে আইসিসি এই ধরনের সুযোগ নাই কেন? এবং আইসিসির যেই চেয়ারম্যান, যে জয় জয় শাহ, তিনি কিন্তু ইন্ডিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে, যে জয় শাহর কিন্তু ক্রিকেট সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। তিনি তার চোদ্দ গোষ্ঠী থেকে ক্রিকেট ঠিকমতো ক্রিকেট খেলছে নাকি ক্রিকেটের দশটা নিয়ম ঠিকমতো জানে নাকি সন্দেহ, কিন্তু এই এনাকে আইসিসির মতো চেয়ারম্যান বানাই দিয়ে রাখছে। এবং অর্থাৎ আইসিসি কিন্তু চলেই পুরো ইন্ডিয়ার কথায়। এইভাবে পুরো একটা দেশকে চাপে ফেলার কোনো মানে নেই এবং পুরো পক্ষপাতিত্ব ইন্ডিয়ার ল্যাসপেন্সারি করে বাংলাদেশকে এই ধরনের চাপে ফেলানো হচ্ছে এবং খুবই উদ্দেশ্য প্রণোদিত। এবং এখানে রাজনৈতিক যে একটা খোঁচা, পাকিস্তানকে আপনি যদি ইন্ডিয়ায় খেলতে না দিতে পারেন, শ্রীলঙ্কায় খেলতে দিতে পারেন, তাহলে বাংলাদেশকে ম্যাচগুলো অ্যারেঞ্জ করতে সমস্যা কি? আর মুস্তাফিজকে নেবেন, এটা কোন ধরনের কথা, কোন ধরনের ছোট লোক, কোন ধরনের চোরামি, কোন ধরনের ইতরগিরি করা হয়, এটা কি আপনার কোনো উত্তর আছে? মানে আপনারা আইসিসিকে কী ধরনের গালাগালি দিয়ে শান্তি পান? Please do comment on my channel. আমি জাস্ট দেখে আমি নিজে শান্তি পাবো। আমার চ্যানেল ভিডিওটি যদি ভালো লাগে, আমার মন্তব্য ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিও লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।